হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর welcome back to my channel নতুন একটা ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ প্রথমেই টক টক জিনিস নিয়ে বেরিয়ে পড়েছি, আর এটা হয়তো দেখে বুঝতেই পারছো কি, এটা হচ্ছে পাকা তেঁতুল। তেঁতুলটা অনেক দিনে তাই কালো হয়ে গেছে, দারুণ লাগছে খেতে। আর আমি টক খেতে ভীষণ ভালোবাসি, তোমরা কে কে টক খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও প্রচুর পরিমাণে আমি তেঁতুল খেতাম, এটা আমার সবচেয়ে ফেভারিট টকের মধ্যে পড়ে আর কি। এই দেখো এটা হচ্ছে আমার বোন, এই যে ছোটো কাকিমা পাশে বসে আছে, তার মেয়ে এটা। দেখো একটা জামা পরছে, তার উপর দিয়ে আবার একটা জামা পরছে। আর এখানে আমার ছোটো কাকিমা বসে বসে এখন কাঁথা সেলাই করছে। গ্রামের দিকে এটা স্বাভাবিক দেখতে পাওয়া যায়, আর আমার বাপের বাড়ি যেহেতু গ্রামেই, ওই কারণে এইসব তোমরা মোটামুটি দেখতেই পাবে, অনেকে হয়তো জানবেই। আর এখন ছাদে বসে আছি আমি, রোদ প্রায় কিছুটা কমেই এসেছে, এখন দুপুর তিনটে বাজে। দুপুর বলবো না বিকেল বলবো ঠিক বুঝতে পারছি না, কারণ যেহেতু শীতকাল সেই জন্য। চলো তোমাদের একটু চারপাশটা আমি দেখে ঘুরিয়ে দিই। দেখো ওটাও যে দেখতে পাচ্ছ ছাদ আর কি, ওটাও হচ্ছে আমার বাড়িরই ছাদ। আমি এই দিকের ছাদে বসে আছি, ওই দিকটাতে মেজো কাকিমা থাকে। আর এখানে বোন দেখো লুচি নিয়ে বেরিয়েছে, সকালে কাকিমা লুচি করেছিল, সেই লুচি খাচ্ছে এখন ঘুরে ঘুরে। আর আমাকে বারবার বলছে, বলছে এই তুই খাবি? তারপর বলছে হ্যাঁ তুই আমাকে দে, বলছে না আমি তোকে দেবো না। দেখো না কেমন দুষ্টুমি পোনা করছে, মাঝে মাঝে ওরে মাকে এসে জ্বালাতন করছে, মাঝে মাঝে আমাকে এসে জ্বালাতন করছে। আর সারাদিন ওর সাথে আমি প্রচুর মানে ঝগড়া করি, ওকে প্রচণ্ড রাগাতে ভালোবাসি আমি, আর ও খুব রেগে যায়। ও আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত ও আমার ছেলেকে দেখে তারপর ঘুমোতে যায়। ওই দেখো ওই দেখো কী করছে দেখো, ওকে আমি খেপি মাসি বলে ডাকি। আর এই দেখো এটা হচ্ছে আমাদেরই বাড়ি, আমি বললাম এটা বাড়ির ছাদ। আর চারিপাশটা দেখো, এখানে আছে পেয়ারা গাছ, তারপরে আছে জাম গাছ, আম গাছ আছে। আম গাছটা আমাদের সারা বছরই আম হয়, যেহেতু ওই যে বলে না বারো মেশের আম গাছ, ওটা হচ্ছে আমাদের বারো মেশে আম গাছ। আর এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই আমাদের। তারপর আছে চাঁপা গাছ, চাঁপা গাছে খুব সুন্দর ফুল ফোটে, বেশ ভালো লাগে। নারকেল গাছ এই দেখো। আর ডান সাইডে এটাও দেখতে পাচ্ছ একটা আম গাছ। আর চলো ওই যে দূরের দিকে ওই বাড়িটা দেখো, এই যে হলুদ রঙের বাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি জুম করে। ওই বাড়িটাতেই কিছুদিন আগে মানে বাড়িটার যে মানে গিন্নি বলা হয়, মা আর কি, মা মারা যাওয়ার এক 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 সপ্তাহ না সরি দশ দিনের মাথায় আবার ছেলেটাও তার মারা যায়। তাহলে কতটা খারাপ লাগে বলো তো, মাও মারা গেল, ছেলেও মারা গেল। ছেলেটা অবশ্য সুগারে অনেক দিন ধরেই ভুগছিল। আর এই দেখো আমাদের সজনা গাছে সজনা ফুল হয়েছে, আর তার সাথে সাথে ডাঁটাও ধরেছে। সজনা ফুল কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানাবে, আমি খুব ভালোবাসি সজনা ফুল, ডাঁটা দুটোই ভালোবাসি। আর চারিপাশটা দেখো, এখন সূর্য অস্ত যেতে বসেছে। অস্ত যেতে বসেছে এই কারণেই বললাম, যেহেতু এখন শীতকাল একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর অবশ্য ভিডিওটা আমার অনেক দিন আগেই আমি তুলে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করা হয়নি, কারণ দুটো পার্ট আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকে পার্ট দুটো আমি খুঁজে পেলাম, সেই কারণে আমি ভিডিওটা আজকে সাজালাম, দিয়ে এডিট করছি। আর এইটা দেখো, একসময় পুকুর ছিল, পুকুরটা আমরাই চাষ করতাম, কিন্তু তারপর যখন আমার দাদু বিক্রি করে দেয়, এখন যারা নিয়েছে ওরা চাষ করে না, এইভাবে মানে পুকুরটাকে আর কি পচিয়ে রেখে দিয়েছে। আর এই যে এটা দেখাচ্ছি, দেখো আমি জুম করে যে মন্দির, ওটা হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের মন্দির, মানে পাড়ার যে শীতলা মা হয় সেই শীতলা মায়ের মন্দির। আর এদিকে চারিপাশটাই একটু বন জঙ্গল গাছপালা এইসব দিয়ে মোটামুটি ভর্তি। কত বড় ছাদ আমাদের সেটাও দেখে নাও। আর তো আজকের মতন আমি আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।